ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে দেখেন তরে দেখছে কেমন দেব দেবী চেয়ে। আমি তাই তো বলি চুল বাঁধা সব, আমি তাই তো বলি চুল বাঁধা সব হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই থারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
Thank you Apu Chowdhury, thank you ভাবি, thank you Apu Chowdhury এতগুলা গিফট আমাকে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ অপু চৌধুরীকে।
আমি হাঁড়িতে চাল ফেলে।